ওগো মা রাজার দুলাই যাবে আজি মোর ঘরের সমুখ পথে আজি এ প্রভাতে গৃহকাজ লয়ে রহিব বলো কি মতে বলে দে আমায় কি করিব সাজ কি ছাদে কবরী বেঁধে লব আজ পরিব অঙ্গে কেমন ভঙ্গে কোন বরণের বাস মাগো কি হলো তোমার অবাক নয়নে মুখপানে কেন চাস আমি দাঁড়াবো যেথায় বাতায়ন কোনে সে চাবে না সেথা জানি তাহা মনে ফেলিতে নিমেষ দেখা হবে শেষ যাবে সে সুদূরপুরে শুধু সঙ্গের বাসি কোন মাঠ হতে বাজিবে ব্যাকুল সুরে থবু রাজার দুলাল যাবে আজি মোর ঘরের সম্মুখ পথে শুধু সে নিমেষ লাগি না করিয়া বেশ রহিব বলো কি মতে ও গো মা রাজার দুলাল গেল চলি মোর ঘরের সমুখ পথে প্রভাতের আলো ছলিল তাহার স্বর্ণ শিখর রথে খসায়ে ঘোমটা বাতায়ন থেকে নিমেষের লাগি নিয়েছিমা দেখে ছিঁড়ি মনিহার ফেলেছে তাহার পথের ধুলার পরে মাগো কি হলো তোমার অবাক নয়নে চাহিস কিসের তরে মোর হার ছেঁড়া মণি নাইনি কুড়ায়ে রথের চাকায় গেছে সে গুড়ায়ে চাকার চিহ্ন ঘরের সমুখে পড়ে আছে শুধু আঁকা আমি কি দিলেম কারে সে কেউ ধুলাই রহিল ঢাকা তবু রাজার দুলাল গেল চলি মোর ঘরের সমুখ পথে মোর বক্ষের মনি না ফেলিয়া দিয়া রহিব বলো কি মতে